তিন শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা ঘৃণা করেন, আল্লাহ তাআলা অপছন্দ করেন। কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাদের দিকে তাকাবেন না এবং তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতও দিবেন না। এই তিনটি কোয়ালিটিপূর্ণ মানুষ যাদের ভিতরে, যে শ্রেণীর মানুষ আছে, তাদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে বৃদ্ধ ব্যভিচারকারী। যে সমস্ত ব্যভিচারকারিণী যারা আছেন তাদেরকে কিন্তু আল্লাহ তাআলা পছন্দ করেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন শিরকের ব্যাপারে বলেছেন তোমরা শিরিক করো না, কিন্তু আল্লাহ তাআলা এই ব্যভিচারের ব্যাপারে বলেছেন, জেনার ব্যাপারে কি বলেছেন? পবিত্র কোরআনুল কারীম খুলেন, 15 নম্বর পারা 4 নম্বর পৃষ্ঠার 3-4 নম্বর লাইন, সূরা বানী ইসরাঈলের 32 নম্বর আয়াত আল্লাহ বলছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা, you shall not commit adultery, তোমরা ব্যভিচারের কাছেও যেও না। নাম্বার 2, দ্বিতীয় নাম্বার হচ্ছে অহংকারী ফকির। কিছু ফকির আছে দেখবেন টাকা পয়সা নাই, তারপর অহংকার করে। অহংকার, 2 টাকা দিয়েছেন, 5 টাকা দিয়েছেন, 10 টাকা দিয়েছেন, 10 টাকা তার পছন্দ হয় না, নাক ছিটকায়। এরকম কিছু ফকির আছে না নাই? এই ফকিরকে আল্লাহ তাআলা পছন্দ করেন যে অহংকারী। 3 নাম্বার হচ্ছে অত্যাচারী ধনী, জুলুম নির্যাতনকারী যেই ধনী আছে, ধনী মানুষ, টাকা পয়সা আছে আর সে গরিবের উপর অত্যাচার করে, জুলুম করে, এরকম কিছু মানুষ সমাজে আছে না?